আপনারা বলেন তো, রোজার দার ইফতার করে আমাদের বাংলাদেশে কিছুদিন পর থেকে, এটা মানে পনেরো রোজার পর থেকে শুরু হবে আওয়ামী লীগের ইফতার পার্টি, বিএনপির ইফতারের পার্টি, জাতীয় পার্টির ইফতার পার্টি, জামাতের ইফতার মাহফিল। জামাতের কিন্তু ইফতার পার্টি করে না, ইফতার মাহফিল। আমাদের অনেক রোজাদার ভাইয়ের ইফতার মাহফিল করবি, আর কতগুলো পার্টি। তা আমরা বক্তা মানুষ তো সবগুলোতে আমাদের যাওয়া লাগে। এক পার্টিতে গেছি, পার্টির যাওয়ার পরে বলতেছে হুজুর, এক ছেলে বলতেছে ভালো করে দোয়া করবেন, হাজার হাজার টাকা খরচ করছে, হাজার হাজার টাকা খরচ করছে হুজুর, এত আইটেমের ইফতার পার্টি, ভালো করে দোয়া করবেন। আমি চিন্তা করলাম দোয়া যদি চাইতে ওইভাবে চাওয়া দরকার, হুজুর এত কষ্ট করে রোজা রাখলাম, দোয়া করবেন আল্লাহ যেন রোজা কবুল করে, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু যখন বলতেছে হাজার হাজার টাকা খরচ করছি হুজুর, ভালো করে দোয়া করবেন, এই রোজার কথা বাদ দেয় খরচের কথা কয়, তখন আমার সন্দেহ হলো। আমি বললাম ভাই তুমি আমার কাছে আসো তো, যে কাছে আছে আমি কানে কানে বললাম তুমি মনে হয় রোজা নাই। বলছে হুজুর আমি রোজা নাই, এটা কেমনি বুঝলেন? আমি বললাম তোমার সোপা দেখলে বোঝা যায়, তোমার সোপার যে সাইজ, একটা রোজাদারের চেহারা ইফতারের সময় আলাদা একটা নূর, আলাদা একটা সৌন্দর্য তার চেহারার মধ্যে থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? আর তুমি কোন আক্কেলে বললে হাজার হাজার টাকা খরচ করছি, টাকা খরচের দোয়া না রোজা রাখলে কষ্ট করে তার জন্য দোয়া, আল্লাহ যেন রোজা কবুল করে। তাই হুজুর আমরা তো রোজা রাখি না, তো ইফতার পার্টি করি হুজুর, রোজা রাখি না। আল্লাহর সাথে ঠাট্টাগিরি করো, এলা মস্কার আল্লাহ পছন্দ করে না, জোরে কোন ঠিক কি না? আমিও দোয়া করলাম। আমি হাসিনা সরকার যখন ছিল ইফতার পার্টি যাইতাম, আগে দেখতাম কে ডাকতেছে, আমাকে কে ডাকলো, দোয়া তো করাই লাগবে। আমি সব জায়গায় বাংলা দোয়া করিনি। আচ্ছা বেরোজাদার দোয়া চাচ্ছে, আমি কি ওটি বাংলা দোয়া করে ধরা খামো? আমি আরবিতে যত গড় দোয়া আছে আমি গড় দোয়া করতেছি, ওরা না বুঝা খালি আমিন আমিন করতেছে। আমি মনে মনে কইলাম আলেমদের বিরুদ্ধে লাগিস না রে, আলেম যখন বাংলা পারবি না তখন আরবিত মার দিবি, তোর এখন কথা ঠিক কিনা? তো আল্লাহ চাহিত এই বিপদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করছে। আগামীতে রোজা না রেখে কোন ইফতার পার্টি দিবেন না। ইফতার হতে আল্লাহর অত্যন্ত পছন্দ। আল্লাহ বান্দাকে বান্দিকে জান্নাতের একটা নিয়ামত ইফতারের সময় দেয় রোজাদার যারা, জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা হলো লিকাই রব্বি, আল্লাহর সঙ্গে দিদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ভাইজান, আমি যখন উঠছি তখন দুটা বাজে, আর এখন বাজতেছে তিনটা পঁয়ত্রিশ। দীর্ঘ সময় কথা বললাম, রোজা রাখা অবস্থায় এত লম্বা কথা বলা আসলে উচিত না, ডায়াবেটিস রোগী আমি, তারপরে বললাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমাদের না পারা যাবে না, ভিতর থেকে শুকে গেছে, এটা চাওয়া যাবে না। শোনেন আমি কথাটা বলি, যাবে না তো, কারণ জোর করলে হবে না। তাহলে আমাকে বলা হচ্ছে, শোনেন, আমাকে খালি বলতে যেহেতু দোয়া করে দিবেন, দোয়া করে দিবেন, দোয়া। অনেক মাহফিলে মানুষ চাচ্ছে একটু দোয়া করে দেন। আমি তো এত দীর্ঘ সময় খালি প্রবাসী বান্দারা যারা দেশে বিদেশ থেকে আমার ওয়াজ শোনে, তাদের চাহিদার কারণে এই দাওয়াতটা আমি নেইনি, এই দাওয়াতটা আমি নেইনি। আমার সাথে আর একটা মোবাইলও যোগাযোগ করেনি। আমি দাওয়াত নেই, আসর থেকে ইফতার, আসর থেকে ইফতার। কিন্তু এরা ইফতার দিবি না মানুষ, এই জন্য আগে ভাগে কাম শেষ করবি। এ দাওয়াতটা আমি নেইনি, লিখছে আমার মাদ্রাসার মহতামিম। কথাটা বুঝলেন না? কারণ রোজার মাসে এদের ইফতারের আগে কিছু ওয়াজ করে ছেড়ে দেবে, এটা একটা সিটারির মতন মনে হয়, তাই হয় না? যে ভাই এই এতগুলো রোজাদার আসলো, তাদের সামনে আমি কিছু না দিয়ে বললে দুটা করে খুরমা খেজুর একটু সামান্য ইফতারি দিলে, ইফতারি কিন্তু আলাদা একটা বিশাল সওয়াব আছে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ টাকার দিকে দেখলে হবে না, তো বিশাল একটা সওয়াব আছে। তো যাই হোক, এইরকম রোজা অবস্থায় বক্তাকে চিল্লানো কঠিন, কথা বলাও কঠিন। অন্য সময় হলে এতক্ষণ আমি বলতাম দুই গ্লাস পানি দাও, একটু পানি খাই আবার সাড়ে আট ঘন্টা বাড়িয়ে দিলাম। কি বক্তারা কি জন্য আট ঘন্টা বাড়ায়, দশ মিনিট বাড়ায়? তখন তার বললে কোনো সমস্যা না। আমার এখনও ইফতার হতে আরও দুই ঘন্টা বাকি আছে, চিন্তা করছেন? এই দুই ঘন্টা আমাকে ধৈর্য নিয়ে থাকতে হবে। আপনার দোয়া করেন, অসুস্থ মানুষ যে ডায়াবেটিস রোগী, ভিতরে শুকে যায়, যাটুকু বললাম এখন দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ, সকলে পড়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার বান্দা আব্দুস সালাম, আল্লাহ তার বাড়ির আঙ্গিনায়, আল্লাহ সে প্রবাসী থাকে, বিশিষ্ট ব্যবসায়ী, তার আহ্বানে অনেকগুলো প্রবাসী মিলে আজকে দিনের বেলা রমজান মাসে এই সুন্দর আয়োজন করেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হিদায়াতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হইল, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনার শুয়ে আছে আল্লাহ সকল আর অফরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা দুনিয়া থেকে কবরে চলে গেছে, রমজান মাসে কবরবাসীদেরকে আল্লাহ রহমত করে। আল্লাহ আমাদের আপনজন মা বাবা যাদের কবরে গেছে, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দার হিসেবে কবুল করে, মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন যারা করে, কে কোন নিয়তে হাত তুলেছে, আল্লাহ সকলের রোজাকে কবুল করো। আল্লাহ রাইহান নামক দরজা দিয়া জান্নাতি কবুল করে তোমার দিদার আমাদের সকলেরকে নসিব করো।
আল্লাহ অনেকে আরো কথা শুনতে চাচ্ছিল, কিন্তু আল্লাহ শারীরিক অবস্থার কারণে যতটুকু বলেছি বক্তা এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক দাও আল্লাহ। যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে তাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করো। আসমানের বালা আসমানে নাও, জমিনের বালা জমিনে ডাবায় দাও। কোরআন নাজিলের মাস রমজান মাসে আমাদের কোরআন মোতাবেক চলার তৌফিক দাও আল্লাহ। কোরআনের বিজয় দাও আয় আল্লাহ তাআলা। গোটা বাংলাদেশের প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও, সবাইকে মিলেমিশে মহব্বতে বসবাস করার তৌফিক দাও। সবাই নিজের দিকে একবার তাকান, দেখেন খেয়াল করে কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, যে মাসে মৃত্যু হবে মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে রোজা থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আর বলি আর আর বলার নাই, আর বলার নাই, আর বলার
কি বলবি?
না, ওই বললেন সভাপতি হিসেবে একটু বললো উনি।
দেখেন তো ইলেকট্রিক চিনেন নাকি? হুজুর
এটা কি আপনার?
ভালো আছেন?
মদিনায় থাকে,
একসাথে আট দিন খানা খাইছিলাম, আপনার মা বিবি একসাথে আমরা করছি হেলাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মদিনায় থাকে।
ওই এরিয়ার থেকে এসে পাক করলো সাথে করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই পারছি না পারছি।
আসসালামু আলাইকুম।
ওটা বারো সালে, বারো সালে।
ইনশাল্লাহ ভালো। তোমার পরীক্ষা ফুল করে।